শিয়ালদা থেকে কি আনতে জানিস? নাকি তারকেশ্বর থেকে আচার, দু রকম আচার।
ত্রিশূলের ফল।
ওই অল্প একটু দিবি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু দারুণ আছি। আজকে সোমবার সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেল আমাদের। চাটা খাওয়ার পরে টেবিলটা মুছে নিচ্ছি। মাসি এসে ঘরের সমস্ত কাজ করে দিয়ে চলে গেছে, ঘর ঝাড়া মোছা বাসন মাজা সব করে দিয়ে গেছে। এখন আমার লাস্ট কাজ এই টেবিল মোছাটা বাকি ছিল, সেটাই মুছে নিলাম। তারপর চলে আসলাম বাবাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাতে। বাবাই পড়তে গেছিলো সকালে, তারপরে এসে এখন বলছে কিছু খাবার বানিয়ে দিতে। ও তো আর চাটা কিছু খাবে না, আর ওই যে কদিন ধরে স্মুদি খেলেও এখন আর খাবে না। সেই ছাতু তো ঘরে রয়েইছে, কিন্তু খেতে চাইছে না, আর ভালো লাগছে না ওর। মানে যেই জিনিসটা ও একবার খায়, মানে কয়েকদিন খাবে, এক সপ্তাহ মতন টানা খাবে, এত ভালো লাগবে, তারপরে সেটাকে একদম তিতিবিরক্ত হয়ে যাবে, সেটা আর মুখে ভালো লাগবে না। এখন বলছে গোলা রুটি বানিয়ে দাও, তা না এগরোল বানিয়ে দাও। সেই মনে আছে অনেক আগে বানিয়ে দিতাম গোলা রুটি দিয়ে এগরোল, সেইটা বানাতে বলছে। এবার শশা নেই বাড়িতে, তা আমি কী করলাম, গাজর ছিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু একদম ঝিরিঝিরি কুচি কুচি করে কেটে ডিমটা অমলেট করলাম। এমনি গাজর দিলে না ও খেতে চাবে না, খুঁটে খুঁটে ফেলে দেবে, মানে কাঁচা গাজর আর কি। ডিমের সাথে অমলেট করে দিলে ওটা তো ডিমের মধ্যে লেগে যাবে, অতটাও বুঝতে পারবে না। তো সেটা আমি গোলা রুটির একটা মানে ব্যাটার তৈরি করে একটা রুটি ভেজে নিলাম। তারপরে ওই ডিম অমলেটটা করে ওই রুটির সাথে, মানে এগরোলের যেমন আর কি হয় আর কি, মানে রুটিটা পরোটাটা যেমন হয় ঠিক সেইভাবেই করব। এগরোল করতে গেলে যেমন আমি শসা পেঁয়াজ টেয়াজ সব এরকম কাঁচা ভেতরে দিয়ে তারপরে সস দিয়ে তো মুড়িয়ে দিই, আজকে সেটা করব না। আমি ওকে বললাম দেখ শসা নেই তো মুড়িয়েও দিচ্ছি না, তাহলে ঠান্ডা হতেও সময় লাগবে, এমনি কিন্তু করে দিচ্ছি, এটাও ভালো লাগবে খেয়ে দেখ, সস দিয়ে দেবো তো। তো বানিয়ে দেওয়ার পরে ও খেয়ে বলছে হ্যাঁ মা এটা দারুণ হয়েছে, এখন এটা মুখে ভালো লেগেছে। এখন 4-5 দিন ধরে এটাই খেতে বায়না করবে, তবে আমি প্রত্যেক দিন এটা দেবো না। আটা নেই তো, আটা শেষ হয়ে গেছে, ময়দা দিয়ে বানিয়ে দিয়েছি এটা। আবার ময়দার জিনিস না ডেলি খাওয়া কিন্তু ভালো না, আরও গরমকাল এখন পেটের গোলমাল হতে পারে। আটা দিয়ে খাওয়াটাও ভালো, দেখে আটা আনতে হবে। যদি এটা একান্তই ও খুবই পছন্দ করে তাহলে আটা এনে রাখতে হবে, আটা দিয়ে বানাবো। তবে আবার কি আটার জিনিসটা আবার খেতে টেস্ট হয় না, হেলদি, তবে টেস্টিটা কিন্তু মানে ময়দাতেই হয়। তো যাই হোক তাই বানিয়ে দিলাম সস দিয়ে, এখন ওকে দিয়ে আসি ওই ঘরে খেতে। তারপর আমি রান্না বান্নার দিকে যাব। আর ময়দার যা ব্যাটারটা বানিয়েছিলাম তাতে দুটো গোলা রুটি মতন হবে, তো বাবা এটা ওকে দিয়ে এসে আমার জন্য একটা গোলা রুটি এমনি সিম্পল ভেজে নিচ্ছি, ডিম টিম ছাড়া, এমনি নর্মাল পরোটা টাইপের করে রাখলাম লবণ দিয়ে। ওটা পরে যখন খিদে পাবে তখন খাবো, এখনই তো আমি চা বিস্কুট মুড়ি এসব খেলাম, এখন খিদে নেই, ঘন্টাখানেক পরে আবার খিদে পাবে তখন খেয়ে নেবো। আর এদিকে সবজি কাটতে শুরু করে দিয়েছি, ওই যে গাজর দিয়ে ওই যে বাবাইকে এগরোলটা বানিয়ে দিলাম। তারপরে আরও কয়েকটা গাজর ছিল, বিনস ছিল, তারপর মটরশুঁটি ছিল, আর হচ্ছে বিট, এগুলো সব মা এনে দিয়েছিল। আমাদের বাড়ির গাজর বিনসটা ছিল, আর বিট গাজর এগুলো আবার মা একদিনকে এনে দিয়েছিল, তো সেই সবগুলো আর কেউ তো খায় না। এই বিট ভাজা গাজর ভাজা আমি একা খাবো, বাবাইকে হয়তো দিলে একটু আধটু খাবে, তোমাদের দাদা ভাই আবার খায় না। এবার তাই ভাবছি কি ওর বাড়িতে রেখে দিয়ে লাভ নেই, আর ডাল বানাবো তো আজকে, ডালের সাথে একটু এই ভাজা করে ফেলি। আর মাছ এনেছে, মাছটাকে ধুতে হবে, এখনও রাখা রয়েছে, বাজারে এনে দিলেও। যতক্ষণ আমি ব্রেকফাস্ট বানাচ্ছিলাম বাবাইকে খেতে দিলাম, তারপরে একটু এডিটের কাজ ছিল সেগুলো করছিলাম, ততক্ষণে তোমাদের দাদাভাই গিয়ে বাজারে এনে দিয়েছে। আর ওদিকে আমি রান্নাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, মানে ডাল আর ভাতটা বসিয়েছি, আর এদিকে তরি তরকারি সব কেটে নিচ্ছি। মাছের ঝোলের জন্য যা যা আনাজ কাটতে হবে সেগুলো কাটবো, আর বিট গাজর এটা ভাজা করবো, আর টক ডাল করবো। আগের দিনকে একটা বড় সাইজের আম এনেছিল, অর্ধেক আম দিয়ে টক ডাল করেছিলাম, এত টক না আমটা, অতটা দিয়ে দিলে তিতো হয়ে যেত। তো আজকে আর অর্ধেকটা দিয়ে ডাল করছি। আজকের আমটা মনে হচ্ছে একটু কম পড়ে যাবে, ওই জন্য একদম ডাল যখন সেদ্ধ হয়ে গেছে তখনই, মানে সেদ্ধ হতে দিয়েছি তখনই আমটাকেও দিয়ে দিয়েছি, যাতে আমের সাথে বেশিক্ষণ ডালটা ফোটার সময় পাবে আর ডালটাও টক ভাবটা বেশি হবে। আর টক ডালে যদি টক না হয় তাহলে খেতে ভালো লাগে না, যা গরম পড়েছে না, টক ডালটা যেন অমৃত লাগছে খাওয়ার সময়। আর মাছ মাংস আমার তো কিচ্ছু খেতে ভালো লাগে না, তোমরা তো জানোই আমার একটু টক ডালটা ভালোবাসি আমি।
এই যে এখন এখানে ভাত বসিয়ে দিলাম, আর মাছগুলো ভাজা করা হয়ে গেছে। এখানে মাছের পেঁয়াজ টমেটো কাটা আছে, আলুটা ভাজা করছি। এদিকে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, টক ডাল, সর্ষে ফোড়ন দিই টক ডালে, সর্ষে কি বলে এটাকে, শুকনো লঙ্কা। তোমরা কে কি ফোড়ন দাও বলো তো? ঢালতে গিয়ে দেখো খানিকটা ডাল পড়ে গেছে। আর এই যে বিট গাজর আর হচ্ছে বিনস একসাথে করে ভাজা করেছি একটু। মাছের মশলাটা এখন কষাচ্ছি, ঝোলের জন্য জল দেবো। এবারে চালটা এত বাজে এনেছে, এত বাজে এনেছে, ভিজিয়ে রেখেছি, তারপরে প্রায় 15 মিনিট ধরে ফোটাচ্ছি, তাও ভাত ভালো হচ্ছে না। আমি বস্তার থেকে ঢালেই নি, বস্তা শুদ্ধ রেখে দিয়েছি, ফেরত দেবো আবার পাল্টে অন্য চাল আনতে বলেছি। লেখা রয়েছে মিনিকেট, কিন্তু ভালো না চালটা, মোটা মোটা আর কেমন শক্ত গন্ধ বেরোচ্ছে, কেমন ভুসো ভুসো গন্ধ টাইপের। এদিকে একটু গুড়ের জল বানালাম, আমার তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, এটা বাবাইকে দিয়ে আসি। এত গরমে সকালবেলা টিপ দেখো মুখের থেকে উঠে চলে গেছে, গরমে বারবার মুখ মুছছি, ঘেমে যাচ্ছি, মুখে দু তিনটে ব্রণ বেরিয়ে গেছে। গরমে পুরো একদম মুখের অবস্থা খারাপ, ঠোঁটের এখানে নাকের এখানে দেখো, এই দেখো, এই একটা এই একটা দুটো পিম্পলস বেরিয়েছে। শীতকাল ভালো, গরমকাল একদম একদম ভালো লাগে না আমার, একদম না।
আমি খেয়াল করে দেখেছি বেশি গরম লাগলেই না আমার প্রচণ্ড জল তেষ্টা পায়, আর জল খেলেও মানে তেষ্টা মেটে না, আর যেন গা হাত পা কেমন কাঁপতে লাগে, মনে হয় যেন প্রেশার বেড়ে গেলে যেমন হয় না সেরকম। আজকেও সেই ওইভাবে হয়েছে। এবার রান্না করছি আমি, এই যে দেখলে মাছের ঝোলের জন্য জল দিলাম, তারপরে মাছগুলো ছেড়েছি, যে ছেড়ে কড়াইটা দেখছো বারবার করে বেঁকে যাচ্ছে, আমি সোজা করছিলাম বারবার করে, মানে কড়াইয়ের তলায় বোধহয় তেল চলে গেছে, এবার ওই গ্যাসের ওপরে রাখা রয়েছে না, স্লিপ কাটছে বারবার করে। এবার যেই আমি ঢাকনাটা নামিয়ে, মানে এইখানে দেখতে পাচ্ছ ভাত উবুর দিচ্ছিলাম, ভাত উবুর দেওয়ার পরে নামিয়ে রেখে আমি কড়াইটাকে মাছের ঝোলটা ভাবলাম আর একবার নেড়ে দিই, নাড়তে এসেছি আর হাত দিয়ে আর ধরিনি কড়াইটাকে, এমনি খুন্তি দিয়ে নাড়া দিয়েছি এক নাড়া, আর কড়াই গেছে উল্টে, মানে হাত থেকে কীভাবে স্লিপ কেটে গেল বুঝলাম না। পুরোপুরি উল্টে যায়নি, উল্টে গেলে তো আমি পুড়েই যেতাম, পুরো গায়ে টায়ে পড়ে যেত, চোখ মুখ কানা হয়ে যেত, ছিটকে যেত, মানে পেছন দিকটায় উল্টেছে, আমার গায়ের দিকে উল্টায়নি। আর দেয়াল আছে না পেছনে, ওই দেয়ালে একটুখানি বেঁধে গেছে। এবার কিন্তু ঝোল তো অর্ধেক ঝোল, মানে 50% ঝোল পড়েই গেছে ওপর থেকে যতটা ঝোল ছিল। তাড়াতাড়ি করে তো ন্যাকড়া ফ্যাকড়া দিয়ে মুছলাম ঝোলটাকে, আর ওইভাবেই উঁচু করে তারপরে আবার ঝোলের জন্য জল দিলাম, ঝোল একটুও ছিল না, ঝোলের স্বাদও তখন বাজে হয়ে গেছে, লবণ টবণ আবার দিলাম। এবার মশলা যা ছিল সেটা তো মানে ওপরের দিকের থেকে পড়েই গেছে, কিছু করার নেই, তা অল্প একটু জল দিয়ে আবার ফুটিয়ে নিলাম। পাতলা হয়ে গেছিলো মাছের ঝোলটা যদিও, আর খেতে টেস্টটাও কমে গেছিলো। তারপরে সবথেকে বড় কথা, রান্নাঘরের একদম বিদিখিচ্ছিরি অবস্থা, তেল ঝোল পড়ে একেবারে। সেইটাকে এতক্ষণ ধরে আমি পরিষ্কার করলাম রান্না হয়ে যাওয়ার পরে। যে দেখতে পাচ্ছ গ্যাসের ওপরে যে স্ট্যান্ডগুলো ছিল সেগুলো সব আমি মেজে নিচ্ছি। ওদিকে মানে সব ন্যাকড়া চোকড়াগুলো সব এখন কাচতে হবে, তেল ঝালে হয়ে গেছে, দেয়াল টেয়ালে ছিটকে গেছিলো। তারপর ভাবলাম একদিকে ভালো হয়েছে, কালকে আমাদের এমনিতেই উনুন উপোস, রান্নাবান্না কোনো কিছু হবে না, গ্যাসটা সব মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তাই ভাবলাম আজকে এই দুপুরবেলায় তো রান্না করছি, রাত্রেবেলা তো আর ভাতটা তো আমি দেখেছি ইন্ডাকশানেই করি, রাত্রেবেলা আর গ্যাসের কোনো প্রয়োজন হবে না, এই এখনই তাহলে মুছে টুছে পরিষ্কার করে নিই। মানে মুছবো কি, আজকে ভিম লিকুইড দিয়ে পুরো মেজেছি, যেমন বাসন ঘষে ঘষে মাজতে হয়, পুরো গ্যাস দিয়ে, গ্যাসের টেবিল দিয়ে, দেয়াল টেয়াল দিয়ে, সাদা দেয়াল তো একটুখানি হলুদের দাগ লাগলেই দেখতে খারাপ লাগে, সব একদম মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরটাকে একদম মানে চকাচক করে নিয়েছি। তারপরে যে কটা বাসন ছিল, মানে বিশেষ করে ওই কাচের জিনিসপত্রগুলো, ঢাকনি টাকনি, কাপ, তারপরে ওই কয়েকটা বাটিও ছিল, বাটি গ্লাস ছিল, সেগুলোও আমি ভাবলাম মেজে নিই। এগুলো না ওই কাচের জিনিস বেসিনের মধ্যে রাখতে ভয় লাগে, ধরো বাবাই খেয়ে থালাটা বেসিনের মধ্যে রাখলো, এবার কীভাবে কী রাখবে, ও তো তলার দিকে কাপ টাপ থাকবে না, কড়াই টড়াই নামিয়ে রাখবো, ভেঙে যায় অনেক সময়। ওই জন্য আমি কাচের জিনিস খুব একটা বেসিনের মধ্যে আমি রাখতে চাই না, আমি পারলে ধুয়ে মেজেই নিই। আর কোনো কোনো দিন হয়তো পারি না, তখন আর হয়ে ওঠে না, তবে যতটা সম্ভব চেষ্টা করি যে কাচের জিনিসগুলো মেজে নেওয়ার।
ব্যাস, তারপরে কি রান্নাঘর গুছিয়ে টুছিয়ে রান্না কমপ্লিট করে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এবার স্নান করব। আর বাবাইকেও বললাম তুই স্নান করে নে, আমি এখনই ঢুকবো। আর আজকেও তো স্কুল ছুটি ছিল, সোমবার কিন্তু স্কুল ছুটি ছিল, আজকে হচ্ছে ঈদ। আর
ঈদ মুবারক। যারা যারা মুসলিম বন্ধুরা আমার ফ্যামিলিতে রয়েছে তাদের সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
খাবি না মানে কি খাবি তার সন্ধেবেলা? আর তো কিছু খাবার নেই, চা আছে, আর দিদা পাউরুটি এনেছে তাই, আর বিস্কুট এনেছে তাই খা।
তো বুঝতেই পারছো এখন গুড ইভিনিং, 7টা বাজে সন্ধে। আর আজকে কে এসছে বলো তো আমাদের বাড়িতে? এই দেখো মা আর মামি এসছে। মা গেছিলো না তারকেশ্বরে, তো কালকেই আসবে বলছিল। আমি তো বললাম কালকে আমাদের নেমন্তন্ন রয়েছে, তা সে আমি তো আর নেমন্তন্নয় যাইনি, মা আর আসেও নি কালকে। তা এখন মা আর মামি দুজনে মিলেই এসছে। মামি তো অনেক দিন পরে আসলো, সেই লাস্ট কবে এসেছিলো মনে পড়ছে না। সে আমার বাড়িতে বোধহয় শনিবারের পুজো হয়েছিল তখন মনে হয় এসেছিলো, নাকি কবে এসেছিলো আমার নিজেরই খেয়াল নেই, তাও 6 মাস হয়ে গেছে হয়তো।
এ বাবা আয়। ও মা দেখি সরো সাইড দাও, চেয়ার একটা খোলো তো।
ওই ওই জরাডির একটা ট্রেন আসার সময় সাইটে এটা শিয়ালদা এসে পৌঁছায় 7 ঘন্টা সময়। তোমাকে শিয়ালদা থেকে এসে ট্রেন ধরে চলে আসতে সুবিধা।
না মামি চা না,
এদিকে বসে
বসো। পাউরুটি আর ওই বিস্কুটটা বাবা এর থাক, আর তোমরা নাও ওখানে, ওইখানে বসলেও হাওয়া লাগবে। অত দূরে তো নিবা কি করে, ওখানে যাও। হে বাবা আয়, তুই এখানে এই জানলায় এসে বস, তোরে আলাদা আমি টেবিল ইয়েতে দিচ্ছি। তাহলে আমাদের চাগুলো নামায় ওরা একটা প্লেট। ঠিক আছে, না ও খায় না। ধর, ফ্যান অফ করেছিস?
হ্যাঁ, এদের মাঝখানে
তোমাদের দাদাভাই ঘরে শুয়েছিল, তারপরে আমি বললাম তাহলে বেরোচ্ছ যখন একটু এই মোড়ের মাথার দোকান থেকে একটু গরম গরম সিঙ্গারা, জিলিপি আর একটা কিছু কোল্ড ড্রিঙ্কস বা ফুটি কিছু এনে দাও। তো মোড়ের মাথায় গিয়ে দেখছে এখনও ভেজে পারেনি, তাই আবার ও চাউমিন নিয়ে এসে দিল। এখন চাউমিনটাই সবাই মিলে খাওয়া হবে।
কখন করবে? নিয়ে আসলো না? ও নিয়ে আসলো। সস খাবা?
একটু দে, ওই অল্প একটু দিবি।
কোনটায় দেবো সস? এ বাবা আয়। সস খাওয়ার লোক হচ্ছে বাবা।
আমাদের মিষ্টি
আমারও ভালো লাগে না।
আমারও ভালো লাগে না।
খেয়ে নে, ওইখানে বসে খা।
তারপরে খাটে দিয়ে আসুন, আমি এখানে বসে গেল।
খাটে বিছানায় পড়বে, এঠো না।
হ্যাঁ।
রাজু দিয়ে গেল না কারো পাঠালো?
হ্যাঁ রাজু দিয়ে গেল, দেখলে না এইমাত্রই বাবা কিরাম গল্প করছে দাদুরা, দেখতে পাওনি?
না, তার কথা দেখেছি।
আর আমি গিয়ে হ্যাঁ ওই তো নিয়ে আসলাম।
রাজু আমি অন্য কাউকে দিয়ে পাঠিয়েছে।
ভালো করে ঝাল দিয়ে বাবাই আবার ঝাল হলে বাবাই খেতে পারে না। গরম গরম চাউমিন খাওয়ার পরে এখন দেয়া হচ্ছে সবাইকে ঠান্ডা ঠান্ডা ফ্রুটি। বাবাইকে এখন আর আমি দিলাম না, বললাম পরে খাস কেন একটু, কারণ প্রচণ্ড ঠান্ডা রয়েছে ফ্রুটিটা। মা আর মামিকে দিলাম। আর আমি খুব একটা কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস ভালোবাসি না, তাও এক ঢোক মতন খেয়েছিলাম। এক ঢোক খেয়ে মানে টেস্টটা মিটলো।
এতক্ষণ আমরা সবাই মিলে বসে বসে টিভি দেখছিলাম। এখন 9:30 বেজে গেছে। মা আর মামি চলে গেল বাড়িতে। আর মা গেছিলো না, বললাম তারকেশ্বরে গেছিলো, তাই সেখান থেকে অনেক কিছু নিয়ে এসছে। প্রথমেই যেটা দেখাই প্রসাদ। প্রসাদটা এই পাশে রেখেছি, কারণ ওইদিকে এঁঠো কাটার মধ্যে যাতে ছোঁয়া না লাগে। এখান থেকে সবাইকে দেবো, পাড়াতেও সবাইকে দেবো, আমার শ্বশুরবাড়িতে একটু পাঠাবো। এই যে কি সুন্দর একটা ছোট্ট কিউট ঘটের মতন, মানে হ্যাঁ ঘটই তো মনে হচ্ছে, মাটির ঘট, তার মধ্যে করে দেখো প্রসাদটা বেশ সুন্দর। এটা এই পাশটাই রাখলাম। বাবা একটু খেলো, আমি একটু খেলাম প্রসাদ। আর বাবার হাতে এই যে একটা সুতো বেঁধে দিয়েছি তারকেশ্বরের। আর এই যে মামি এসছে তারকেশ্বর থেকে আচার, দু রকম আচার। আমাকে ফোন করে জিজ্ঞেস করেছিল যে কি আচার আনবো, আমি ঝাল আচার বলেছিলাম, তো দু রকম এনেছে, মিষ্টি আচার আর এটা হচ্ছে ভাতে খাওয়ার আচার, ঝাল আচার, দারুণ লাগে এটা আমের আচার। কালকেই আমাদের আবার উনুন উপোস আছে, মানে রান্না উপোস, রান্না করা যাবে না। কালকেই পান্তা ভাতের সাথে এই আচারটা দিয়ে খাবো। রাত্রেবেলা এখন ভাত বানিয়ে রেখে দেবো, পান্তা ভাত, ডিম সেদ্ধ, এই ডিম ভাজা আর আলু সেদ্ধ বানিয়ে রেখে দেবো। আর সকালে মানে কালকে দুপুরবেলা রান্না বান্নাতে হবে না, এইটা দিয়েই খাওয়া হবে। আর এটা এনেছে কিসের আচার বুঝতে পারছি না, তবে গন্ধ শুকে মনে হচ্ছে চালতার আচার। দেখ গন্ধ শুকে একটু কিসের মনে হচ্ছে, চালতা না কুল?
কুল চালতে হবে।
পাঁচ মিশালি মনে হচ্ছে, এটা অনেক রকম আচার মিক্স করে বানানো, এটা মিষ্টি আচার। আর বাড়িতে মনে হয় মোচা রান্না করেছিল ছিল, তাই নিয়ে এসছে একটু। আর হচ্ছে রুটি, মা যখনই আসে রুটি নিয়ে আসে। এই যে সন্ধেবেলার আমরা কেউ এটা খাইনি, সন্ধেবেলাও তো বিস্কুট পাউরুটি এসব নিয়ে এসেছিলো, তাই দেখলে তো অনেক কিছু খাওয়া দাওয়া হলো, ফ্রুটি, তারপর ফার্স্টে তো চা বিস্কুট খেলাম, বাবাই অবশ্য পাউরুটি একটা খেয়েছিল গোল রুটি। আর আমরা চা বিস্কুট খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম, মানে ফ্রুটি খেলাম, চাউমিন খেলাম, এসব খেয়ে এখন পেট পুরো ভর্তি। এখন 9:45 বাজে, আর এখন রান্না ভাতটা আমি বসিয়ে দেবো, ভাত আলু সেদ্ধ বসাবো। আর তরি তরকারি আরও দুপুরবেলা ওই বাড়ি দিদি ভাইরাও অনেক কিছু দিয়েছিল, মাছ, তারপরে আরও তরকারি টরকারি, আমরাও মাছ রান্না করেছি, সেসব রয়েছে, সেসব থেকেই যাবে কালকে পর্যন্ত মনে হচ্ছে। তো এখন দেখি ভাতটা বসিয়ে দিই। মা তো আরও দুটো জিনিস নিয়ে এসছে, সেটাই দেখাতে মনে ছিল না।
এই যে বাবার জন্য এই ত্রিশূল পেনটা আর এই রুদ্রাক্ষর ব্রেসলেট। এই ব্রেসলেটটা এনেছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, রুদ্রাক্ষর ব্রেসলেট। আর বাবার জন্য এটা দেখো কি সুন্দর পেনটা, ত্রিশূলের ফলার মতন রয়েছে। আর এই যে এটার নিচে পেন।
এই যে এখন হয়ে গেছে এক হাঁড়ি গরম ভাত, তার মধ্যে আলু সেদ্ধ দেওয়া রয়েছে। আর এখন কালকের জন্য 3টে ডিম ভেজে রাখবো। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি। প্রথমে ভাবছিলাম যে আলু পেঁয়াজ ভাজা করব কি করব না, তারপরে ভাবলাম থাক ভাজা ভুজি আর কিছু করবো না, ডিম ভাজা তো করছি, আর একটু আলু সেদ্ধ করে রাখি, ওটাই আম তেল দিয়ে মেখে কালকে খাওয়া যাবে, তাই দিয়ে রাখলাম। আর পান্তা ভাত তো খুব একটা খাওয়া যায় না বেশি, তাই ওই যা রান্না করেছি রাত্রের ভাত আর কালকের ভাত, তাই মানে কাল সকাল পর্যন্ত অনেক ভাত থেকে গেছিলো, রাত্রেও খুব একটা বেশি খাওয়া হয় না।
এই যে হয়ে গেল কালকের জন্য রান্না বান্না। ডিম অমলেট এখানে 4টে করে রাখলাম, আর এখানে তো গরম ভাত, আর ভেতরে আলু সেদ্ধ দেওয়া আছে। এটা রাত্রেবেলা ভাত খাওয়া হবে আর থাকবে। দিনের বেলা খানিকটা ভাত ছিল, আমি এটা আর ভাতে দিলাম না, কারণ কালকে ওই ভাতটা দুপুর পর্যন্ত থাকবে তো নষ্ট হয়ে যায়। যদিও ভাতে জল দিয়ে রাখবো খাওয়া দাওয়া হয়ে গেলে। আর এখানে সব যা তরি তরকারি রয়েছে রাত্রে খেয়ে পারবো না, মাছ টাছ রয়েছে, তরি তরকারি প্রচুর তরি তরকারি আছে, ডাল ঠাল সব আছে। তো দেখি কালকে সকাল অবধি সবই তো থাকবে। আর আমি এখন দেখো এই কাচের বাসনপত্রগুলো সব মেজে নিলাম, এগুলো সব এঁটো হয়েছিল, এগুলো না এই গামলার মধ্যে থাকলে মানে নাড়াচাড়া করতে করতে ভেঙে যায়। বেসিন খালি করে গামলা সব বাসনপত্র নামিয়ে দিলাম। আর এখন এই খাওয়া দাওয়ার পরে এখানে কিছুটা ফাঁকা খালি হবে, যেমন এইটা হয়ে গেল খালি। এখন বেজে গেছে এখন 10:45 বাজেনি, 10টা 35, 10:30 বাজে এখন। খাওয়া দাওয়া করে নেবো, আমি আর বাবাই খেয়ে নেবো ভাবছি, কারণ ওই ঠান্ডা ভাতটা মনে হচ্ছে না রাত যত বাড়ছে মানে কেমন একটা হয়ে যাচ্ছে। ওটা আমি খেয়ে নিই, আর বাবাইকে গরম ভাত দিয়ে দিই, বাবাইয়ের ঘুম পেয়ে যাচ্ছে ওই জন্য। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।